ফেনী শহরের কোল ঘেঁষে দাঁড়িয়ে আছে এক প্রাচীন সৌন্দর্য, যেখানে আজানের সুর মিশে গেছে নীল আকাশের সঙ্গে। হ্যাঁ, এটি চাঁদগাজী ভূঁইয়া জামে মসজিদ, যেটি শুধু মসজিদ নয়, বরং সময়কে ধরে রাখার এক ঐতিহ্যের নাম। এই মসজিদটি অবস্থিত ফেনী সদর উপজেলার এক শান্ত ও নিরিবিলি এলাকা, যেখানে প্রতিটি দেয়ালে, প্রতিটি ইটের গাঁথুনিতে আপনি খুঁজে পাবেন স্থাপত্য, গম্বুজ, মিনার আর দরজার কাঠের কারুকাজ সব মিলিয়ে এক অনন্য স্থাপত্যশৈলী। আমাদের সময় পুরো মসজিদ জুড়ে ছড়িয়ে পড়ে প্রশান্তির এক অপূর্ব আবহ। গল্প শুনতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইতিহাস ও স্থাপত্যের ছোঁয়া পেতে চাঁদগাজী ভূঁইয়া মসজিদ একবার হলেও আসুন, আর বেশি বেশি শেয়ার করুন, এই ঐতিহ্য যেন খুব তাড়াতাড়ি ছড়িয়ে পড়ে। প্রায় আঠাশ শতক জমির উপর গড়ে ওঠা চুন, সুরকি ও ইটের কাজ এক নজরে মুগ্ধকর করে। এটি ফেনীর প্রথম ফাঁকা মসজিদ ও বাংলাদেশের প্রত্নতান্ত্রিক নিদর্শন।
দূর দূরান্ত থেকে এখানে ভ্রমণ নিষিদ্ধ নয়, বরং আকর্ষণ মনের সমৃদ্ধ হয়। স্থানের সৌন্দর্য আর মানুষের ভালোবাসা মিশে এক ধরনের শান্তি তৈরি করে। জুমার দিনের জনস্রোত, এক কথায় মসজিদটি হৃদয় ছুঁয়ে যায়।
ষোলোশো পঁয়ত্রিশ থেকে সতেরোশো সালের দিকে মোগল আমলে স্থাপিত এই মসজিদটি নির্মাণ করেন জমিদার সাতগাজী ভূঁইয়া।
ধীর গতিতে উঠছে সূর্য, আর বাতাসে ভাসছে একটি ইতিহাস।